এবার লরি চালকদের বিক্ষোভ নবগ্রামের পলসন্ডা এনএইচ থার্টি ফোর সংলগ্ন এলাকায়। দেখুন সেই দৃশ্য নিউজ এনজিএম এর পর্দায়। কি কারণে এই বিক্ষোভ দেখুন নিউজ এনজিএম এ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পলসন্ডা এনএইচ থার্টি ফোর এলাকায় লরি চালকদের বিক্ষোভ ও পথ অবরোধ। জানা যায়, কেন্দ্রীয় সরকারের পরিবহন আইনের বিরুদ্ধে এই বিক্ষোভ। সেই কারণে মুর্শিদাবাদের নবগ্রাম থানার পলসন্ডা এনএইচ থার্টি ফোর এলাকায় লরি চালকরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই ঘটনার খবর পায় নবগ্রাম থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নবগ্রাম থানার পুলিশ এবং বিক্ষোভ তুলে দেওয়ার চেষ্টা করে। চেষ্টা করার পর বেশ কিছুক্ষণ চলে এই বিক্ষোভ। পরে বুঝিয়ে বিক্ষোভ তুলে নেয় লরির চালকেরা। যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়ে বিভিন্ন এলাকার যাওয়া যাত্রীরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, নিউজ এনজিএম।
আন্দোলনটা হচ্ছে আমরা যে ড্রাইভারগুলো আছি, একটা নতুন আইন পাস করেছে এবং করব করব চাই, মানে করব করব ভাবছে, এখনও হয়নি, তো হবে বলছে, কিন্তু আমরা সেই আন্দোলনটা করছি সেই জন্য যে ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করে যদি পালিয়ে যায় তাহলে দশ বছরের জেল আর সাত লাখ টাকা জরিমানা হবে তাই বলছে। কিন্তু ড্রাইভার যদি না পালায় কিন্তু পাবলিকে সেখানে মেরে দেবে, ড্রাইভারকে মেরে দেবে। কিন্তু পালাটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, আমরা ভাবি পালিয়ে যাওয়াটা। অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছে করে কেউ করে না, ঠিক আছে, হয়ে যায় অ্যাক্সিডেন্টগুলো, বড় গাড়ি যায় ছোটো গাড়ির এই ইয়েতে হতে হয় অ্যাক্সিডেন্টটা। অ্যাক্সিডেন্টটা খালি বড় গাড়ির দোষে হয় না, ছোটো গাড়ির দোষে হয়। কিন্তু এই যে লাগু করছে যে এই আইনটা, এই আইনটা আমরা মানব না। আমরা চাই যে ড্রাইভারের একটা যে কোনো একটা ইয়ে হোক, এই দশ বছর জেল খাটলে তো জিন্দেগি শেষ, সাত লাখ টাকা কোথায় পাবো? সাত লাখ টাকা যদি আমাদের থাকে তাহলে তো আমরা ড্রাইভারি করতে যাবো না। ড্রাইভাররা কোটিপতি নয় কি আমিরপতি নয়।
এই আইনটা কে পাস করছে?
এই আইনটা পাস করছে অমিত শাহ, মোদি, যে বিজেপির কেন্দ্র সরকারের যে বিজেপির যে প্রধানমন্ত্রী এমপি এ আপনার পিএম মোদি।
তো আজকে কি করলেন এখানে?
আজকে আমরা অবরোধ করলাম এই জন্য, ছোটোখাটো একটা অবরোধ জানালাম যাতে আমাদের মাঙ্গাটা পুরি হয়, যাতে এই আইনটা যাতে পাস না হয়। এই আইন
এই আন্দোলন, এই আইন পাস হয়ে গেলে কি করবেন আগামী দিনে?
আমরা গাড়ি চালাবো না, যত driver, all driver, India driver সব স্ট্রাইক করব, চাক্কা জাম থাকবে, কেউ গাড়ি চালাবে না। ভারতবর্ষে যত ড্রাইভার আছে সবাই চাক্কা জাম গেছে, লাইসেন্স আমরা পুড়িয়ে ফেলে দেবো, জ্বালিয়ে দেবো, গাড়ি চালাবো না আমরা। এই আইন এইরকম যদি আইন থাকে তো গাড়ি চালাও অসম্ভব। তো মোটামুটি আমরা আধ ঘন্টা অবধি পাস করলাম, বেশিক্ষণ করিনি, কারণ মানুষের অসুবিধা হচ্ছে সেই জন্য।
কতক্ষণ পথ অবরোধ করলেন এখানে?
আমরাও চাই না মানুষের অসুবিধা হোক, কিন্তু আমরাও ড্রাইভার মানুষ, আমরা ড্রাইভারি না করলে অনেকজনের অসুবিধা হবে আর হচ্ছেও, তাই জন্যে না। কিন্তু আমার নাম আবু তালেব মণ্ডল, গ্রাম।
আপনার নাম?